ভারতের ডিজিটাল বিপ্লবের কোলাহলের মাঝে নয়ডার ব্যস্ততম রাস্তায় Vijay Shekhar Sharma নামে এক তরুণ স্বপ্নদ্রষ্টা এমন এক যাত্রা শুরু করেন যা দেশের আর্থিক দৃশ্যপটকে নতুন করে সংজ্ঞায়িত করবে। দু হাজার দশ সালে Paytm এর জন্ম হয়েছিল, কেবল একটি অ্যাপ হিসেবে নয়, বরং ডিজিটাল যুগকে আলিঙ্গন করার ভারতের আকাঙ্ক্ষার আলোকবর্তিকা হিসেবে। মোবাইল রিচার্জের জন্য একটি নম্র প্ল্যাটফর্ম হিসেবে শুরু হওয়া Paytm দ্রুত একটি বহুমুখী আর্থিক জগতে রূপান্তরিত হয়, যা বিল পরিশোধ থেকে শুরু করে সোনার বিনিয়োগ এবং এমনকি বীমা পর্যন্ত পরিষেবা প্রদান করে। দু হাজার ষোলো সালে ভারত সরকার যখন উচ্চমূল্যের মুদ্রা নোট বাতিল করে, তখন পরিবর্তনের হাওয়া তীব্রভাবে বইতে থাকে, যার ফলে লক্ষ লক্ষ মানুষ ডিজিটাল পেমেন্টের দিকে ঝুঁকে পড়ে। Vijay Shekhar Sharma দু হাজার দশ সালে ওয়ান নাইনটি সেভেন কমিউনিকেশনসের অধীনে Paytm তৈরি করেন। কোম্পানিটি গ্রাহকদের মোবাইল পেমেন্ট পরিষেবা প্রদান করে এবং ব্যবসায়ীদের Q R code, sound box, Android ভিত্তিক পেমেন্ট টার্মিনাল এবং ইন্টারনেট পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পেমেন্ট গ্রহণের অনুমতি দেয়। Paytm তার গ্রাহকদের এবং ব্যবসায়ীদের আর্থিক প্রতিষ্ঠানগুলির সাথে অংশীদারিত্বের মাধ্যমে আর্থিক পরিষেবা প্রদান করে, যার মধ্যে রয়েছে মাইক্রো ক্রেডিট এবং এখন কিনুন পরে পেমেন্ট করুন। বিল পেমেন্ট এবং অর্থ স্থানান্তর ছাড়াও সংস্থাটি টিকিট পরিষেবা, খুচরো ব্রোকারেজ পণ্য এবং অনলাইন গেম অফার করে। দু হাজার দশ সালের অগস্টে দিল্লি এনসিআর এর নয়ডায় Paytm শুরু হয়, যার প্রতিষ্ঠাতা Vijay Shekhar Sharma দুই মিলিয়ন ডলার প্রাথমিক বিনিয়োগ করেছিলেন। এটি একটি প্রিপেড মোবাইল এবং ডিটিএইচ রিচার্জ সাইট হিসেবে শুরু হয়েছিল এবং দু হাজার তেরো সালে ডেবিট কার্ড, পোস্টপেড মোবাইল এবং ল্যান্ডলাইন বিল পেমেন্ট বিকল্পগুলি অন্তর্ভুক্ত করে। দু হাজার এগারো সালের অক্টোবরে স্যাফায়ার ভেঞ্চার্স, পূর্বে S A P Ventures, one ninety seven Communications লিমিটেডে দশ বিলিয়ন ডলার বিনিয়োগ করে। দু হাজার চোদ্দ সালের জানুয়ারির মধ্যে কোম্পানিটি Paytm Wallet চালু করে, যা ভারতীয় রেলওয়ে এবং উবার একটি পেমেন্ট পদ্ধতি হিসাবে ব্যবহার করেছিল। এটি অনলাইন বিক্রয় এবং বাস টিকিটের মাধ্যমে ই কমার্সে প্রবেশ করে। দু হাজার পনেরো সালে এটি শিক্ষা ফি, মেট্রো রিচার্জ, শক্তি, গ্যাস এবং জল বিল পেমেন্ট অন্তর্ভুক্ত করার জন্য প্রসারিত হয়। Vijay Shekhar Sharma, জন্ম সাতই জুন উনিশশো আটাত্তর, একজন ভারতীয় প্রযুক্তি উদ্যোক্তা এবং ওয়ান নাইনটি সেভেন কমিউনিকেশনস এবং এর ভোক্তা ব্র্যান্ড Paytm এর প্রতিষ্ঠাতা এবং সিইও। দু হাজার বাইশ সালের জানুয়ারিতে আইসিএএনএন সমর্থিত ইউনিভার্সাল অ্যাকসেপ্টেন্স স্টিয়ারিং গ্রুপ তাকে ভারতে তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করে। ফোর্বসের মতে দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর পর্যন্ত তার মোট সম্পদের পরিমাণ ছিল এক দশমিক এক বিলিয়ন মার্কিন ডলার। Vijay Shekhar Sharma সাতই জুন উনিশশো আটাত্তর সালে উত্তরপ্রদেশের আলিগড়ে জন্মগ্রহণ করেন। তিনি একজন স্কুল শিক্ষিকা সুলম প্রকাশ শর্মা এবং একজন গৃহিণী আশা শর্মার চার সন্তানের মধ্যে তৃতীয়। তিনি আলিগড়ের কাছে একটি ছোট শহর হরদুয়াগঞ্জে তার শিক্ষা জীবন সম্পন্ন করেন। তিনি পনেরো বছর বয়সে কলেজে ভর্তি হন এবং উনিশ বছর বয়সে দিল্লি কলেজ অব ইঞ্জিনিয়ারিং, বর্তমানে দিল্লি টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি থেকে বিটেক ডিগ্রি অর্জন করেন। তিনি উনিশশো সাতানব্বই সালে কলেজে থাকাকালীন ইন্ডিয়া সাইট ডট নেট ওয়েবসাইটটি প্রতিষ্ঠা করেন এবং দুই বছর পরে এটি এক মিলিয়ন মার্কিন ডলারে বিক্রি করে দেন। তিন বছর পর দু হাজার সালে তিনি ওয়ান নাইনটি সেভেন কমিউনিকেশনস প্রতিষ্ঠা করেন, যা সংবাদ, ক্রিকেট স্কোর, রিংটোন, জোকস এবং পরীক্ষার ফলাফলের মতো মোবাইল কন্টেন্ট সরবরাহ করে। One ninety seven communications limited হল Paytm এর মূল ব্যবসা, যা দু হাজার দশ সালে শর্মা কর্তৃক প্রতিষ্ঠিত একটি ডিজিটাল পেমেন্ট এবং আর্থিক পরিষেবা স্টার্টআপ। দু হাজার একুশ সালের নভেম্বরে Paytm জনসাধারণের কাছে পৌঁছে উনিশ বিলিয়ন ডলার মূল্যায়নে আড়াই বিলিয়ন ডলার সংগ্রহ করে, যা এটিকে তৎকালীন ভারতের বৃহত্তম আইপিও করে তোলে। দু হাজার পনেরো সালের অগস্টে দশ দশমিক চার কোটিতে দাঁড়িয়েছে। এর ভ্রমণ ব্যবসা বার্ষিক জিএমভি রান রেটে পাঁচশো মিলিয়ন ডলার ছাড়িয়েছে। প্রতি মাসে কুড়ি লক্ষ টিকিট কেনা হয়। দু হাজার পনেরো সালের মার্চ মাসে চীনা ই কমার্স ব্যবসা আলিবাবা গ্রুপের কাছ থেকে Paytm একটি উল্লেখযোগ্য বিনিয়োগ লাভ করে। দু হাজার ষোলো সালের অগস্টে পাঁচ বিলিয়ন ডলারেরও বেশি মূল্যে Paytm এ বিনিয়োগ করে। দু হাজার সতেরো সালে Paytm ভারতের প্রথম পেমেন্ট অ্যাপ হয়ে ওঠে, যা দশ কোটি অ্যাপ ডাউনলোড ছাড়িয়ে যায়। একই বছরে Paytm গোল্ড তৈরি করা হয়, যার ফলে মানুষ মাত্র এক টাকায় অনলাইনে খাঁটি সোনা কিনতে পারে। এটি Paytm payments bank এবং ইনবক্স তৈরি করেছে, একটি মেসেজিং অ্যাপ্লিকেশন যা ইন চ্যাট পেমেন্ট গ্রহণ করে। দু হাজার আঠারো সালের মধ্যে এটি ব্যবসায়ীদের কোনো চার্জ ছাড়াই সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে Paytm, UPI এবং কার্ড পেমেন্ট গ্রহণের অনুমতি দেওয়া শুরু করে। এটি Paytm ফর বিজনেস অ্যাপ, বর্তমানে বিজনেস উইথ Paytm অ্যাপ নামে পরিচিত, চালু করে, যা ব্যবসাগুলিকে তাদের পেমেন্ট এবং দৈনন্দিন লেনদেনের উপর নজর রাখতে দেয়। দু হাজার আঠারো সালের মার্চ মাসের মধ্যে এর ব্যবসায়ী সংখ্যা সত্তর লক্ষেরও বেশি পৌঁছবে বলে আশা করা হচ্ছে। এটি দুটি নতুন সম্পদ ব্যবস্থাপনা পণ্য চালু করেছে, Paytm গোল্ড সেভিংস প্ল্যান এবং দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য গোল্ড গিফটিং। দু হাজার সালের মার্চ মাসে কোম্পানিটি Paytm ফার্স্ট নামে একটি প্রোগ্রাম সাবস্ক্রিপশন ভিত্তিক লয়্যালটি প্রোগ্রাম চালু করে এবং দু হাজার উনিশ সালের মে মাসে তারা সিটি ব্যাংকের সাথে সহযোগিতা করে Paytm ফার্স্ট ক্রেডিট কার্ড চালু করে। পঁচিশে নভেম্বর দু হাজার উনিশ তারিখে Paytm মার্কিন সম্পদ ব্যবস্থাপনা টি রো প্রাইসের নেতৃত্বে একটি অর্থায়ন রাউন্ডে এক বিলিয়ন ডলার সংগ্রহ করে। বর্তমান বিনিয়োগকারী অ্যান্ট ফিনান্সিয়াল এবং সফট ব্যাংক ভিশন ফান্ডের সাথে। দু হাজার কুড়ি সালের জুলাই মাসে টাটা স্টারবাকস Paytm এর সাথে যৌথভাবে কোভিড নাইন্টিন প্রাদুর্ভাবের সময় গ্রাহকদের অনলাইনে খাবার অর্ডার করার সুযোগ করে দেয়। Paytm দু হাজার একুশ সালের ডিসেম্বরে Paytm ওয়েলথ একাডেমি চালু করে। একটি তদন্তে প্রকাশিত হওয়ার পর যে কোম্পানিটি গ্রাহকদের তথ্য চীনভিত্তিক সংস্থাগুলিতে ফাঁস করছে, যাদের Paytm payments bank এ পরোক্ষভাবে অংশীদারিত্ব রয়েছে, তাদের কাছে গ্রাহকদের তথ্য ফাঁস করার পর ভারতীয় রিজার্ভ ব্যাংক দু হাজার বাইশ সালের মার্চ মাসে Paytm payments bank কে নতুন ক্লায়েন্ট সাইন আপ করতে নিষেধ করে। আপনি কি জানেন দু হাজার পনেরো সালে Paytm একটি অটোরিকশা অ্যাগ্রিগেটর এবং হাইপারলোকাল ডেলিভারি পরিষেবা জুগনুতে পাঁচ মিলিয়ন ডলার বিনিয়োগ করেছিল? দু হাজার ষোলো সালে এটি লজিনেক্সট এবং এক্সপ্রেস বিজ লজিস্টিক সংস্থাগুলিতে বিনিয়োগ করেছিল। দু হাজার সতেরো সালের এপ্রিলে Paytm স্বাস্থ্যসেবা কৃত্রিম বুদ্ধিমত্তা সংস্থা কিউওআর কিউএল এতে বিনিয়োগ করেছিল। এটি একটি মোবাইল লয়্যালটি এবং বিশ্লেষণ ব্যবসা মোবিকোয়েস্টেও বিনিয়োগ করেছিল। Paytm জাপানি বাজারে পরিষেবা প্রদানের জন্য সফট ব্যাংক এবং ইয়াহু জাপান পে পে কর্পোরেশনের সাথে একটি যৌথ উদ্যোগ গঠন করেছিল। Paytm বাইশে অক্টোবর দু হাজার আঠেরোতে জাপানে পে পে অ্যাপ একটি কিউআর ভিত্তিক পেমেন্ট সেটেলমেন্ট পরিষেবা চালু করেছিল। ভারতে কোভিড নাইন্টিন মহামারীর সময় Paytm তাদের অ্যাপের মাধ্যমে পিএম কেয়ার্স তহবিলে অর্থ প্রদানকারী প্রতিটি ব্যবহারকারীকে দশ টাকা দিয়েছে। দশ দিনের মধ্যে তারা একশো কোটি টাকা সংগ্রহ করেছে। তাদের বারোশো কর্মচারী পনেরো দিনের বা সম্ভবত কয়েক মাসের বেতন তহবিলে অবদান রেখেছে। Paytm এর প্ল্যাটফর্মটি অভাবী মানুষদের জন্য একুশ হাজার অক্সিজেন কনসেন্ট্রেটর সরবরাহ করেছে এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তেরোটি শহরের হাসপাতালে অক্সিজেন প্লান্ট সরবরাহ করেছে। ডিজিটাল পেমেন্টের বাইরেও Paytm বিভিন্ন ক্ষেত্রে প্রবেশ করেছে। দু হাজার সতেরো সালে এটি Paytm Mall চালু করে, একটি ই কমার্স প্ল্যাটফর্ম যা এক দশমিক চার লক্ষেরও বেশি বিক্রেতাকে নিবন্ধিত করেছে। আঠেরোশো কোটি টাকার ক্ষতি এবং বাজারের শেয়ার হ্রাস সহ বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া সত্ত্বেও Paytm Mall কোম্পানির বৈচিত্র্যকরণ প্রচেষ্টার প্রমাণ হিসেবে রয়ে গেছে। দু হাজার একুশ সালে Paytm মিনি অ্যাপ স্টোর চালু করে, যা ছশোটিরও বেশি অ্যাপ হোস্ট করে, যার মধ্যে ডেক্যাথলন, ওলা এবং ডমিনোজ পিজার মতো বিখ্যাত ব্র্যান্ডের অ্যাপও রয়েছে। এই উদ্যোগের লক্ষ্য ছিল ব্যবহারকারীদের একাধিক ডাউনলোড ছাড়াই একটি নিরবিচ্ছিন্ন অ্যাপ অভিজ্ঞতা প্রদান করা, যা বিশ্বব্যাপী অ্যাপ স্টোরের আধিপত্যকে চ্যালেঞ্জ করে। দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত Paytm এর মূল কোম্পানি ওয়ান নাইনটি সেভেন কমিউনিকেশনস তার বাজার মূলধনে উল্লেখযোগ্য ওঠানামা অনুভব করেছে, যা ফিনটেক শিল্পের গতিশীল প্রকৃতিকে প্রতিফলিত করে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে কোম্পানির বাজার মূলধন চারশো পঁচানব্বই দশমিক সাত দুই বিলিয়ন, প্রায় পাঁচ দশমিক শূন্য সাত বিলিয়ন মার্কিন ডলার রিপোর্ট করা হয়েছিল, যা দু হাজার বাইশ সালের ডিসেম্বরে তিনশো চুয়াল্লিশ দশমিক শূন্য এক বিলিয়ন থেকে উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধি Paytm এর দীর্ঘমেয়াদী সম্ভাবনার প্রতি ইতিবাচক বিনিয়োগকারী মনোভাব এবং আস্থা নির্দেশ করে। তবে এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে কোম্পানির আর্থিক কর্মক্ষমতা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম প্রান্তিকে ওয়ান নাইনটি সেভেন কমিউনিকেশনস আটশো উনচল্লিশ কোটি টাকার নিট লোকসানের কথা জানিয়েছে, যা আগের বছরের একই সময়ের তিনশো সাতান্ন কোটি থেকে উল্লেখযোগ্য পরিমাণে বেশি। এই ক্রমবর্ধমান লোকসানের কারণ হল পেমেন্ট ব্যাংক ব্যবসার উপর নিয়ন্ত্রক সীমাবদ্ধতা এবং পরিচালনা থেকে রাজস্ব হ্রাস, যা বছরে ছত্রিশ শতাংশ কমে এক হাজার পাঁচশো দুই কোটিতে দাঁড়িয়ে রয়েছে। এই চ্যালেঞ্জ সত্ত্বেও বিশ্লেষকরা Paytm এর ভবিষ্যৎ নিয়ে আশাবাদ দেখিয়েছেন। উদাহরণস্বরূপ, J M Financial one ninety seven কমিউনিকেশনসের জন্য কিনুন সুপারিশ বজায় রেখেছে, যার লক্ষ্যমাত্রা এক হাজার থেকে বাড়িয়ে এক হাজার সত্তর করেছে, যা আগামী বছর স্টকের মূল্যের সম্ভাব্য ঊর্ধ্বগতির ইঙ্গিত দেয়। কোম্পানির বৈচিত্র্যপূর্ণ পোর্টফোলিওতে ডিজিটাল পেমেন্ট, ই কমার্স, আর্থিক পরিষেবা এবং বিনোদন সহ বিভিন্ন ক্ষেত্র অন্তর্ভুক্ত রয়েছে। Paytm payments bank, Paytm Mall এবং Paytm মানির মতো Paytm এর অফারগুলি একটি বিস্তৃত গ্রাহক বেসকে পূরণ করে, যা এর টেকসই রাজস্ব প্রবাহে অবদান রাখে। পরিশেষে, একটি মোবাইল রিচার্জ প্ল্যাটফর্ম থেকে একটি বিস্তৃত ফিনটেক ইকোসিস্টেমে Paytm এর যাত্রা উদ্ভাবনের প্রতি এর অভিযোজনযোগ্যতা এবং প্রতিশ্রুতিকে তুলে ধরে। চ্যালেঞ্জগুলি অব্যাহত থাকলেও কোম্পানির কৌশলগত উদ্যোগ এবং বাজারের অবস্থান ভারতের দ্রুত বিকশিত ডিজিটাল ভূদৃশ্যে একটি আশাব্যঞ্জক পথ নির্দেশ করে। Paytm ফিনটেক সেক্টরের জটিলতাগুলি অতিক্রম করে যাওয়ার সাথে সাথে প্রতিযোগিতামূলক প্রান্ত বজায় রাখতে এবং টেকসই প্রবৃদ্ধি অর্জনে এর উদ্ভাবন এবং অভিযোজন করার ক্ষমতা গুরুত্বপূর্ণ হবে।